গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় পটুয়াখালীর দশমিনায় শোকসভা ও দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার বাদ আসর দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ শোকসভা ও দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলিম তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম শানুর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি বাবু স্নেহাংশু সরকার কুট্টি। বিশেষ অতিথি ছিলেন পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন সুজন, দশমিনা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার গোলাম মুস্তাফা, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পঞ্চায়েত, সাংগঠনিক সম্পাদক বেল্লাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আলামিন মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জোবায়ের হোসেন আক্কাস, উপজেলা ছাত্রদলের সভাপতি কাজী তানজিদ আহমেদ রিডেন ও কলেজ ছাত্রদলের সভাপতি হাসান জিদনি সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সমর্থক অংশ নেয়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা অভিভাবক হারিয়েছি, এরকম গণতন্ত্রের মা আর দ্বিতীয় পাব না। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করি। আপনারা সবাই নামাজ শেষে জিয়া পরিবারের জন্য দোয়া করবেন।
মেহেরবানি করে সমস্ত জান্নাতের বাগিচা বানাইয়া দেন।